শীতের শুষ্কতা বা গ্রীষ্মের গরমে তেল চিটচিটে ভাব, এই দুয়ে মাথার ত্বকে জমে খুশকি। আর একবার খুশকি হলে সেখান থেকে বাড়ে ব্রণ, চুলকানির মতো নানান সমস্যা। কর্পূরের ব্যবহারে চুল খুব দ্রুত খুশকি মুক্ত হয়, সাথে চুল হয়ে ওঠে ঝকঝকে ও স্বাস্থ্যোজ্জ্বল। কর্পূরের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল উপাদান আছে। বিভিন্ন উপাদানের সাথে মিলিয়ে কর্পূর ব্যবহার করা যায়, যেমন নারকেল তেল। এই তেল স্ক্যাল্প ও চুলকে ময়শ্চারাইজ করে রাখে। প্রথমে কম আঁচে নারকেল তেল গরম করুন, এরপর এতে এক চামচ কর্পূরের গুঁড়ো মিশিয়ে দিন। এবারে মিশ্রণটি চুলে লাগিয়ে আধ ঘন্টা রেখে ধুয়ে নিন। নিমের মধ্যে আছে ঔষধি গুণ। ত্বকের সংক্রমণ দূর করতে এর জুড়ি মেলা ভার। নিমপাতা বেটে এতে কর্পূরের গুঁড়া মিশিয়ে স্ক্যাল্পে লাগিয়ে নিন। আধ ঘন্টা রেখে শ্যাম্পু করে নিন। নিয়মিত ব্যবহারে কমবে স্ক্যাল্পের চুলকানি। অলিভ অয়েলের সাথে কর্পূরের গুঁড়া মিশিয়ে স্ক্যাল্পে লাগান। হালকা হাতে ম্যাসাজ করুন। 30 মিনিট রেখে শ্যাম্পু করে নিন। খুশকি কমবে। প্রাচীনকাল থেকে চুলের যত্নে রিঠা ব্যবহার হয়ে আসছে। এটি চুলের সমস্যা দূর করতে সহায়ক। অন্যদিকে টক দই চুলকে ময়শ্চারাইজ করে। টক দইয়ের সাথে রিঠার পেস্ট ও কর্পূরের গুঁড়া মিশিয়ে নিন। এবার এই মিশ্রণটি স্ক্যাল্প ও চুলে লাগিয়ে 30 মিনিট রেখে দিন। এরপর শ্যাম্পু করে নিন।